সূরা নমলে আয়াতের ব্যাখ্যা করা আছে বাহান্ন নাম্বার আয়াতে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, মনে হচ্ছে এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে এই সেই ঘরগুলো, খাবিয়াতান আমি জনশূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি, বিমা যালামু, এই জালেমদের জুলুমের কারণে। আপনি আয়াতটা বাংলাদেশের সাথে মিলিয়ে দেখেন, জালেমদের যত বাড়ি ঘর সব এখন পরিত্যক্ত। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি দেখে আসেন, গণ টয়লেট হয়ে গেছে। অথচ পাঁচ তারিখের আগেও কি দাপট ছিল ঘরের? আল্লাহ বলেন কেন করলাম জানো? বিমা যালামু, এদের জুলুমের কারণে। কারণ যেখানে জুলুম করা হয়, অত্যাচার করা হয়, ওই জায়গাটা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত বানিয়ে দেয়। আর ঝিনাইদহ তো আপনি দেখেছেন, উলঙ্গ করে টাঙিয়ে রেখেছিল চার রাস্তার মোড়ে না কয় রাস্তার মোড়ে। ওর বাড়ি ঘরের অবস্থা তাহলে বলেন আল্লাহ কি করিস? হিরণ চেয়ারম্যান কি অবস্থা দেখেছিলাম ওই সময়। তাহলে ওর নিজেরই যদি শরীরের উপরে এই যায়, তোর বাড়ির উপরে কি গেছে? কুষ্টিয়ার হানিফের বাড়ির টয়লেট পর্যন্ত মানুষ প্যান ছিল, প্যান খুলে নিয়ে চলে গেছে। এটার বাস্তবতা আছে। আমি ষোলো সালে একবার হজে যাওয়ার পরে কাবা ঘর তাওয়াফ করে দেখলে উপরে একটু দেখি ঘড়ি, হঠাৎ দেখি আমার পেটে ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাল, এদিকে আসেন ভাই। ওর ভাষা দিয়ে আমার জিজ্ঞাসা করছে, বললাম এখানে আমার পেটে ব্যথা করছে, ফার্মেসি কোথায় একটু বলে দেন। উনি আমার ফার্মেসি না দেখিয়ে বলছে, ইয়া হাজিউল হজ্জাত আয়না বিলাদুকা, হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। এবার ওর ভাষা দিয়ে আমার বোঝাচ্ছে, হাজি আপনি জানেন না এটা কোন জায়গা? না তো আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। মানে আল্লাহ যেন আমারে বোঝাতে চায়, হামজা এত কষ্ট করে এত টাকা খরচ করে আসলে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর, আর শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাওয়া, তাড়াতাড়ি করো। আমার তো মনে হচ্ছে সারা বাংলাদেশে জালেমদের বাড়িগুলো ঠিক এখন ওই রকম অবস্থা হয়ে গেছে। আপনি আজকে সকালের পত্রিকা দেখেছেন, ঢাকার ওই বাড়িটা এত আবেগের জায়গা, অনেকের সোমা খেত যে, অথচ সে বাড়িটা এখন দেখেন গণ টয়লেট। আজকে ছবি দেখলাম চার পাঁচ জন করে দেখলাম এদিকে এদিকে এদিকে, মনে হচ্ছে যে জামাতবদ্ধ টয়লেট চলছে। এটা আল্লাহ এমনি করেনি, জালেমদের জুলুমের কারণে করেছে। কথা বলে না কেন?